দুই শূন্য শূন্য সাত সালের এক পাঁচ নভেম্বর ঘূর্ণিঝড় সিডর বাংলাদেশের দক্ষিণ-পশ্চিম উপকূলে আঘাত হানে। এটি ছিল বাংলাদেশের ইতিহাসে অন্যতম ভয়াবহ ঘূর্ণিঝড়। সিডর তৈরি হয় এক এক নভেম্বর বঙ্গোপসাগরের দক্ষিণ অংশে। শক্তি সঞ্চয় করে এটি ক্যাটাগরি চার ট্রপিক্যাল সাইক্লোন এ পরিণত হয়। এক পাঁচ নভেম্বর রাতে সিডর আঘাত করে বাগেরহাট, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর ও খুলনা অঞ্চলে। বাতাসের সর্বোচ্চ গতি ছিল প্রায় দুই চার শূন্য কিমি ঘণ্টা। উপকূলে পাঁচ ছয় মিটার উঁচু জলোচ্ছ্বাস হয়। এটি হাজার হাজার ঘরবাড়ি ও ফসলের জমি ধ্বংস করে দেয়। আনুমানিক তিন চার শূন্য শূন্য মানুষ মারা যায়। প্রায় আট সাত শূন্য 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 ঘরবাড়ি ধ্বংস হয়। দুই দুই লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়। অর্থনৈতিক ক্ষতি ছিল প্রায় এক সাত বিলিয়ন মার্কিন ডলার। সরকার ও আন্তর্জাতিক সংস্থাগুলো দ্রুত উদ্ধার তৎপরতা চালায়। রেড ক্রিসেন্ট ও জাতিসংঘ বড় ভূমিকা রাখে। আশ্রয়কেন্দ্র ও ত্রাণ বিতরণ কার্যক্রম শুরু হয়। সুন্দরবন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। সুন্দরবনের প্রায় দুই পাঁচ গাছ ভেঙে পড়ে। বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনা পরে আরও শক্তিশালী করা হয়। ঘূর্ণিঝড় সিডর আমাদের স্মরণ করিয়ে দেয় প্রকৃতির শক্তি কত ভয়াবহ হতে পারে।